যে ধর্ষণ করবে তার গোপন অঙ্গ কাইটা ফালানো হবে।
এবং গলা চিপে তাকে হত্যা করেন।
আসসালামু আলাইকুম গাইজ, দেখেন মানুষ আমরা কতটা নরপশু, আমরা কতটা নরপশু। একটা শিশু বাচ্চাকে মানে ধর্ষণ করতে হয়, মানে আমরা কোন একটা জামানার ভিতরে বাস করতেছি, কোন একটা জামানাতে আমরা এসে পৌঁছাইছি। আপনারা একটা জিনিস চিন্তা করেন, মানে একটা শিশু এখনো নাকি বলে ক্লিয়ার হয় নাই, এমন একটা শিশুর সাথে আমরা এত বড় নরপশু হয়ে গেছি যে ওদের সাথে আমার ফিজিক্যালি রিলেশন করতে হবে। কেন রে ভাই, দেশে কি পাড়া কম পড়া গেছে? গাইস, আমি কি নিয়ে কথা বলতেছি আপনারা অবশ্য বুঝতে পারছেন। আপনারা জানেন যে গত দুই একদিন আগে কুমিল্লাতে একটা ঘটনা ঘটছে। একটা শিশুকে, আট বছরের বা নয় বছরের কম হবে, একটা শিশুকে নির্যাতন করে ধর্ষণ করে তাকে হত্যা করছে। আমি ওই শিশুটাকে নিয়ে কথা বলতেছি। তো যে ধর্ষক, সে ধর্ষকটা হলো আপনি তো এমনিতে নেশা পানি করতো, তা পাশাপাশি আপনার এই যে রাজমিস্ত্রির কাজ করতো, তো সে এই কাজটা করছে। আর এটা হইছে তারই মানে পূর্ব পরিচিত আর কি, আপনার আত্মীয় স্বজনের ভিতর কিছু থাকে না, পাড়া প্রতিবেশী এরকম কিছু। তো ও জানতো যে ওই বাচ্চাটা স্কুল থেকে কখন আসবে, ব্যাপারটা বুঝছেন? ও জানতো যে স্কুল থেকে কখন আসবে, সে রাস্তার সাইডে দাঁড়ায় ছিল ওই শিশুটার জন্য। ওই মেয়েটা যখন স্কুল থেকে আসছে ঠিক তখনই তাকে ধরে নিয়ে আপনার খেতে চলে গেছে, মানে ধান খেতে গেছে। তো সেখানে যেমনে পারছে নির্যাতন করছে, করার পর এক পর্যায়ে তাকে, ওই মেয়েটাকে হত্যা করে ফেলছে। হত্যা করে সে ওখানে ফেলে রেখে সে বাসায় চলে গেছে। তো যখন খোঁজাখুঁজি করতেছে, জানাজানি হয়েছে, লাশ পাওয়া গেছে আপনার খেতে, ধান খেতে, তখনই সে মানে তার সে কুমিল্লা থাকতো, কুমিল্লা থেকে সে চাঁদপুরে চলে যায়। ব্যাপারটা বুঝতে পারছেন? তো চিন্তা করেন ওরে দেখতে কেমন দেখা যায়। এই যে আমার স্ক্রিনের উপর ওর ছবিটা কিন্তু দেওয়া আছে, ও পুলিশের হাতে অ্যারেস্ট হয়েছে। একটা জিনিস কি, আইনের হাত কিন্তু অনেক লম্বা। আইন যখন যেটা চাবে তখন সেটা সম্ভব। তো আইনের চোখে ফাঁকি দেওয়া এতটা এতটা সহজ না। আইন চাইলে সব কিছু করতে পারে। তো ওর একদিনের ভিতরে ওরে অ্যারেস্ট করছে র্যাব। দেখেন সে মানে বলতে গিয়া, সে বর্ণনা দিতে গিয়ে সে কেঁদে ফেলছে।
মানে কতটা নরপশু সেই বাচ্চায়, একটাবার আপনারা একটু ভাবেন যে একটা বাচ্চা মেয়েকে কিভাবে সে ধর্ষণ করে। দেশের ভিতরে কি অভাব পড়ে গেছে? তুই টাকা দিলে তুই যাইতে পারতাছস। তুই একটা অবুঝ শিশুকে, একটা তোর মেয়ের বয়সী হবে, তোর ভাগ্নির বয়সী হবে, তুই এরকম একটা অবুঝ শিশুকে তুই কিভাবে এই সমস্ত কার্যকলাপ করস? যে গাইস, আমাদের মন মানসিকতা কতটা নিচু আর কতটা জঘন্য, আমরা কতটা নরপশু, এই সমস্ত কাহিনীগুলো ঘটলে দেখলে বোঝা যায়। তো গাইস, আমাদের বাংলাদেশে যে পুলিশ বা র্যাব বলেন, যেই প্রশাসন বাহিনী বলেন না কেন, তারা চাইলে সবকিছু সম্ভব। আমি চাই যে বাংলাদেশের ভিতরে এরকম একটা আইন জারি হোক যে ধর্ষণ করবে তার গোপন অঙ্গ কাইটা ফালানো হবে একদম সাথে সাথে। এই জিনিসটা আপনারা এই বিচারটা বাংলাদেশের ভিতরে চালু করে দেখেন, আমি বলবো একশো থেকে দেড়শো পার্সেন্ট এই ধর্ষণ কমে যাইব। কারণ সবারই জানার একটা মায়া আছে। যখন আপনি এই ধর্ষণটা করব তখন ওরে দইরাই না নগদ ওর গোপন অঙ্গ কাইটা ফালাই দেন, দেখবেন যে ওর দেখা দেখি আর বাকি দর্শকগুলো সব ভালো হয়ে যাবে। সরকারের কাছে আকুল আবেদন জানাচ্ছি যে এই আইনটা আমাদের বাংলাদেশে জারি করা হোক। গাইস, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর এই প্যারা টিভির পাশেই থাকবেন। প্যারা টিভিকে ফলো দিয়ে আপনাদের সাথে প্রতিনিয়ত কন্টিনিউ আপনাদেরকে ভিডিও দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।